আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। বেশ অনেক দিন পরে একটি সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম শেয়ার করার জন্য। I hope আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই সাথেই থাকবেন।
তো এখানে গরুর গোশটা ভালোভাবে ধুয়ে পানিটা ছাড়িয়ে নিয়েছি। এটা কুরবানির গোশ যেভাবে কেটেছে ঠিক সেভাবে, আমি আর বাসায় কাটাকাটি করি নাই। তো এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো আমি যেভাবে রান্না করব ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি দিয়ে দিব আলু। আলু আমি অনেক পছন্দ করি, এই জন্য বেশি করে একটু আলু দিয়ে দিচ্ছি। নিজের মতো করে করা উচিত, তবে কিছুটা আইডিয়া নেওয়া তো অবশ্যই দরকার। আমরা সবাই কম বেশি আইডিয়া নিয়ে থাকি, তারপরে কিছুটা নিজের মতো করে রান্না করতে হবে। আলু, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আস্ত আস্ত রসুন। আসলে আপনারা বুঝতেই পারছেন যে আমি কি রান্না করছি। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো বাসায় যে কয়টা ছিল ঠিক সে কয়টাই দিয়েছি, বাড়তি আর আনা হয় নাই। তো এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ ছোটো, সরি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কম হলে পরে দেওয়া যাবে, সমস্যা নেই। যেহেতু আমার কাছে আস্ত আদা নেই, এই জন্য আদা বাটাটা একটু দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল বা সাদা তেল, খুব একটা দিলাম না, হালকা। এই তো ইন্ডাকশন চুলায় উঠিয়ে দিলাম, আর আজান হচ্ছে, পরে কথা বলতেছি। তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি একদম পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেব। তো গরুর গোশটা একটু কষিয়ে নিয়েছি, আর আমি পেঁয়াজটা দিতে ভুলে গিয়েছিলাম। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বুঝতে পেরেছেন আমি পাকিস্তানি পেশাওয়ারি বিফ রান্না করছি। তো এখন অনেকটা পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই তো আমি অনেকটা পানি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এভাবে রান্না করা হয় পাকিস্তানি পেশাওয়ারি বিফ। তৈরি হয়ে গেল আমার পাকিস্তানি পেশাওয়ারি বিফ বা পেশাওয়ারি গরুর গোশ। এই যে দেখেন, এই ঝোলটা কিন্তু এরকম থাকবে। আমার প্রেশার কুকারেও আমি আছে, আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। আর গোশটাও সিদ্ধ হয়েছে, আমি হাত দিয়ে দেখেছি। তো যারা স্পাইসি পছন্দ করবে, যারা একটু ঝাল বেশি পছন্দ করবে, তাদের কাছে এটা খুব একটা ভালো লাগবে না, কারণ এটা হচ্ছে লাইট খাবার। তো আমার কাছে আমি একটু চেখে দেখেছি, ভালো লেগেছে, পরে আবার খাবো।
তো আমি একটু গোশটা সিদ্ধ কেমন হয়েছে আমি দেখাচ্ছি। তো আমি এক হাতে ভিডিও করছি, তো আমার তো আর কোনো ক্যামেরাম্যান নেই। এই যে এরকম সিদ্ধ হবে। তো সিদ্ধটাও ভালো হয়েছে। আসলে এই ঝোলটা কিন্তু এরকম থাকবে, এরকম লাইট ঝোল, ঘন হবে না। আর এই যে দেখেন প্রেশার কুকারেও দেখাচ্ছে, এই যে
তৈরি হয়ে গেল আমার পাকিস্তানি পেশাওয়ারি বিফ বা পেশাওয়ারি গরুর গোশ। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।